দুনিয়ায় বাবা আসলাম, আসার তো একটা সিরিয়াল আছে, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। আমরা যে মানুষ মৃত্যুর পরে কবরস্থানে গিয়া মানুষটাকে দাফন কাফন করি, সেখানে একটা আয়াত আমরা পড়ি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা পড়ি আর মৃত ব্যক্তিকে এক এক করে তিন মুষ্টি মাটি দেই। কিন্তু আজও আমরা একটু চিন্তা করলাম না, একটু ভাবলাম না যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন, কি লুকিয়ে রেখেছেন। এই আয়াতের মধ্যে তিনটা কালের কথা বলেছেন। এক হলো অতীতকাল, দুই হলো বর্তমান, তিন নাম্বার হলো ভবিষ্যৎ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে, যে বান্দা তুমি একসময় কোথায় ছিলা, বর্তমানে কোথায় আছো, আবার যখন মালাকুল মউত তোমাকে নিয়ে চলে যাবে তখন কোথায় যাইবা। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। একটু চিন্তা করেন বাবা, আমরা একসময় ছিলাম না, কোথায় ছিলাম? ছিলাম, কিন্তু কোথায় ছিলাম? রুহের জগতে ছিলাম। আল্লাহ তাআলা রুহের জগৎ থেকে দুনিয়ায় পাঠাইছে, অল্প কিছু হায়াত দিয়া পাঠাইছে। আবার যখন হায়াত পুরিয়া যাইবে তখন আপনাকে আমাকে মালাকুল মউত আইসা নিয়ে যাবে। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলেন, ও আমার সাহাবী, দুনিয়ার হায়াত কত অল্প, কত নিকৃষ্ট, কত ছোট জানো? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না দুনিয়ার হায়াত কতদিন, কত ছোট। আল্লাহ রাসূল বলে, ওগো আমার সাহাবী, এই যে সমুদ্র দেখো, সমুদ্রের মধ্যে তুমি নাইমা, তোমার শাহাদাত আঙ্গুলটা তুমি সমুদ্রের মধ্যে ডুবাইয়া দাও। ডুবাইয়া দেওয়ার পরে শাহাদাত আঙ্গুলটা তুমি উঠাও, দেখো তোমার আঙ্গুলের মাথার মধ্যে কতটুক পানি আছে। বান্দা, তোমার এই শাহাদাত আঙ্গুল সাগরের মধ্যে, এত বিশাল বড় সাগর, সাগরের মধ্যে তুমি একটা আঙ্গুল ডুবাইয়া দিলা, এই আঙ্গুলটা উঠানোর পরে দেখো আঙ্গুলের মাথায় কতটুকু পানি আছে। ঠিক আখেরাতের দুনিয়া, আখেরাতের জীবন থেকে, আখেরাতের হায়াত থেকে দুনিয়ার এই ষাট সত্তর বছরের জিন্দিগি এই আঙ্গুলের পানির মতো এত ছোট।
অতএব আমরা মনে করি দুনিয়ার হায়াত ষাট সত্তর পঞ্চাশ বছরের হায়াত, বাবা এটা কিছুই না, কিছুই না। একটু চিন্তা করেন, একটু ভাবেন বাবা, আপনার বাবা দুনিয়ার থেকে চলে গেল কত বছর হয়ে গেল, আপনার দাদা চলে গেল কত বছর হয়ে গেল, আপনার দাদার দাদা চলে গেল কত বছর হয়ে গেল। এমনও মানুষ আমরা আছি যে পরপুরুষের এক থেকে তিন চার জনের নাম বলার পরে তারপরে নামও আর মনে নাই। কথা বলেন ঠিক কিনা? একদিন বাবা আপনিও চলে যাবেন, আমিও চলে যাব, আপনার নাম নেওয়ার মতো মানুষ থাকবে না, আমার নাম নেওয়ার মতো মানুষ থাকবে না। বাবা দুনিয়ায় আসলাম, হায়াতের জিন্দেগি শুরু হইছে, আহ কবে জানি আপনার আমার হায়াত, কবে জানি মালাকুল মউত আইসা আপনাকে আমাকে থাপ করে নিয়ে যাবে। ও বাবা একটু কি চিন্তা করছেন? এই যে বসে আসলাম, বসে রইছি, এমনও তো হতে পারে এখানেই আপনার আমার মালাকুল মউত চলে আসতে পারে। মালাকুল মউত এমন একটা মালাকুল মউত বাবা, কাউরে সিটি ফাটায় আসবে না, কাউরে আগে বইলা আসবে না। ঠিক তোমার যখন মৃত্যু আল্লাহ তাআলা রেখে রাখছে, তার এক মিনিট আগেও না, এক মিনিট পরেও না তোমাকে মালাকুল মউত আইসা খাপ করে নিয়ে যাবে। আমি তো মাঝে মাঝে বলি যে মসজিদের বারিন্দায় যে পালকিটা রাখা আছে, মানুষ তুমি একবারও কি পালকির সামনে দাঁড়ায়া বলছো, একবারও কি চিন্তা করছো যে পালকিটাই তো আমার শেষ বহনের পালকি? একবারও কি পালকির সামনে দাঁড়ায়া দেখছেন, ভাবছেন যা আমার যদি এখন মালাকুল মউত হয়ে যায়, মসজিদের এই পালকিটা আমার বাড়ির গেটে আইসা হাজির হয়ে যাবে? একটু কি মৃত্যুকে নিয়ে একটু কি চিন্তা করছেন, ভাবছেন যে আমার যখন মালাকুল মউত চলে আসবে আমার শেষ পরিণতিটা কি হবে? একটু চিন্তা করেন বাবা, চক্ষু বন্ধ করে চিন্তা করেন। মালাকুল মউত আজরাইল হঠাৎ রাতে চারটা বাজে আপনার দশতলা বিল্ডিং এর বাড়ির মধ্যে আইসা হাজির। রাতে চারটা বাজে আপনার রুহটা বের করে নিয়ে গেল মালাকুল মউত আজরাইল। যখনই আপনার পাশে শোয়া আপনার বিবি টের পাবে যে আপনার ভিতরে আর রুহ নামক ওই দৌলতটা আপনার মধ্যে নাই, আপনার বিবি লাফ দিয়ে উঠবে, বলবে তাকে তাড়াতাড়ি দশতলা থেকে নিচে নামাও, তার সাথে আর থাকা যাবে না, ভয় করে ভয় করে। ও বাবা, আপনি নিজের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা অর্থ করি জমাই করিয়া এই দশতলা বিল্ডিং করলেন, বাবা নাক থেকে নিঃশ্বাসটা বের হতে দেরি আছে, আপনাকে দশতলা থেকে নিচে নামাইতে এক মুহূর্ত দেরি করবেন না। কথা বলেন ঠিক কিনা? ও বাবা একটু চিন্তা করছেন যে মালাকুল মউত হওয়ার পর আপনার কি হবে? লাশটাকে এবার ঘর থেকে নিচে নামায়া নিচতলার মধ্যে রাখিয়ে দিল। সকাল যখন হয়ে গেল, একদল মানুষ দৌড়ায়, আহ কোন বাঁশের কোন ঝাড়ের বাঁশগুলা বাতি আছে, ওই বাঁশগুলা কাটার জন্য একদল মানুষ দৌড়ায়, আরেক দল মানুষ বাজারে দৌড়ায়, তিন টুকটা কাপড় নিয়ে আসো, একটু আতর জল নিয়ে আসো, একটা সাবান নিয়ে আসো। কিছু মানুষ পানি গরম করার জন্য দৌড়ায়। আহ আপনার সন্তান আসে আর দূরাতে বলে, বাবা এই না বুঝি ফাঁকি দিয়া চইলা গেলা, আর কোনদিন আমাকে জড়াইয়া ধরবা না। সন্তান আসে, মেয়ে আসে, একের পর এক আসে আর কান্না করে। আপনি যে বিবির সাথে তিরিশ বছর চল্লিশ বছর কাটাইলেন, আপনার ওই স্ত্রী ঘরের কোনায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে, আহ ফানের স্বামী চলে গেল। বাবা একটু চিন্তা করেন, একদল মানুষ পানি গরম করবে আপনার জন্য, যখন সাবান আনবে বাজার থেকে বিশ তিরিশ টাকা দিয়ে একটা সাবান আনবে, অথচ আপনি আমেরিকাতে সাবান আনছেন, ঘরে ডাব সাবান আছে, দামি দামি সাবান আনছে। কেউ বলবে না যে তাকে আমেরিকা থেকে আনানো যে দামি সাবানটা আছে ওই দামি সাবানটা দিয়ে তাকে গোসল করাও, কেউ বলবে না, কেউ বলবে না, কেউ বলবে না যে বিদেশ থেকে দামি দামি কাপড় আনছে, ওই কাপড় দিয়ে তাকে শেষ বিদায় দাও, কেউ বলবে না। বাবা বড় লোকের যেই কাপড় পরিধান করবে, গরিব মানুষের সেই কাপড়ই পরিধান করাইবে। ও বাবা একটা বার কি চিন্তা করছেন আমার শেষ বিদায়টা কেমন হবে? আমার যদি নিঃশ্বাসটা বের হয়ে যায় আমার অবস্থাটা কেমন হবে? শুধু দুনিয়া দুনিয়া করলাম, কিন্তু আল্লাহর গোলামি করলাম না, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, ইবাদত করলাম না। আল্লাহ বলে, বান্দা তোমাকে এই জন্য আমি দুনিয়ায় ফাটাই না, তোমাকে আমি বড় সুন্দর করে বড় মায়া করে কেন বানাইছি? বান্দা তুমি দুনিয়ায় যাওয়ার পরে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহর গোলামি করবা, নামাজ পড়বা। অথচ গোপাল পোড়া আমরা তো এখন আর নামাজ আজান যখন হয় মসজিদের পাশ দিয়া চলে যাই, আমি তো মাঝে মাঝে বলি যে আমরা যে মুসলমান, সে মনে হয় এটাই ভুলে গেছে যে আমি মুসলমান। আল্লাহ বলছে, বান্দা তুমি বালেগ হইছো, নামাজ পড়ো, কিন্তু তার নামাজের কোনো খবর নাই। আজান হয় মুসলমানের সন্তান, অথচ সে নামাজ পড়ে না, নামাজে যায় না, মসজিদে যায় না, সে কালিমা পারে না, কোরআন পড়তে পারে না। আমার তো বড় আফসোস হয় যে যে যাকে নিজেকে নিজে মুসলমান দাবি করে। আমি মাঝে মাঝে বলি যে আমাদের ধর্মীয় কোরআন আল কোরআন, আমরা মুসলমান, আমরা গর্ব করি। ধরে জিজ্ঞেস করা আপনি কি মুসলমান না হিন্দু, বলে আমি মুসলমান। এখন ধরে জিজ্ঞেস করা মুসলমানের ধর্মীয় গ্রন্থ কি, আল কোরআন। তো পারেননি, কয় পারি না। বড় আফসোস, বাবা মুসলমান হয়ে কোরআন পড়তে পারি না, সূরা কেরাতগুলা পারি না, নামাজের সূরাগুলা পারি না, তাশাহুদ পারি না। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে একে একে চারটি কসম করে বলছে যে আমি বনি আদমকে বড় সুন্দর করে বড় মায়া করে বানাইছি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সূরার মধ্যে কি বলে আমরা একটু খেয়াল করে শুনবো। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, চার চারটি কসম করে আল্লাহ তাআলা মানুষদেরকে সম্বোধন করে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার বলেন ওয়াত্তিন, তিন ফলের কসম। এক নাম্বার আল্লাহ তাআলা তিন ফলের কসম করেন। তিন ফলটা কি জিনিস? এটা অনেক দামি একটা ফল, জান্নাতের একটা ফল, তিন ফল। এক নাম্বার আল্লাহ তাআলা তিন ফলের কসম করে বলে তিন, তিন ফলের কসম। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়াতুরি সিনিন। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াতুরি সিনিন, পাহাড় পর্বতের কসম। চার নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। মক্কা মদিনা উভয়টাই নিরাপদ শহর। আল্লাহ তাআলা চার চারটি কসম করে কি বলেন? আল্লাহ তাআলা বলেন ও তিন, এক নাম্বার তিন ফলের কসম, দুই নাম্বার জাইতুন, জাইতুনের কসম, তিন নাম্বার তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, চার নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াহাদাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। আল্লাহ তাআলা চার কসম করে কি বলেন? আল্লাহ তাআলা এই চার কসম করে বলেন নাই যে আমি আসমানকে বড় সুন্দর করে বানাইছি। আল্লাহ তাআলা এই চার চারটি কসম করে বলেন নাই আমি জমিনকে সুন্দর করে বানাইছি। আল্লাহ তাআলা এই চার চারটি কসম করে বলেন নাই যে আমি চন্দ্র সূর্য তারকারাজিকে বড় সুন্দর করে বানাইছি। না না, আল্লাহ তাআলা চারটি কসম করার পরে পরে আয়াতে আল্লাহ কি বলেন? লাকাদ খালাকনাল ইনসান। আল্লাহ তাআলা চার চারটি কসম করে বলে, মানুষ আমি তোমাকে সব চাইতে সুন্দর করে বানাইছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তিন ফলের কসম করে বলে, মানুষ তোমাকে আমি সুন্দর করে বানাইছি। জাইতুন ফলের কসম করেও বলে, মানুষ তোমাকে আমি সুন্দর করে বানাইছি। এবং আল্লাহ তাআলা সিনাই পর্বতের কসম করেও বলে, বান্দা তোমাকে আমি সুন্দর করে বানাইছি। চার নাম্বার নিরাপদ নগরীর কসম, মক্কা মদিনার কসম করে আল্লাহ বলে, মানুষ আমি তোমাকে বড় সুন্দর করে বানাইছি। একটু বুঝেন বাবা, আল্লাহ তাআলা চারটি কসম, আল্লাহর কসম করার কোনো দরকার ছিল না, কিন্তু তারপরেও আল্লাহ কেন কসম করে বললেন? সাধারণত দুনিয়ার মানুষ, একজন মানুষ যখন আরেকজন মানুষকে একটা কথা বলে যে আমি অমুক জামায় অমুক জায়গায় একটা ঘটনা হয়েছে দেখেছি, অমুক জিনিসটা আমি করেছি, অমুক জিনিসটা আমি দেখেছি, অমুক জিনিসটা হয়েছে, যখন মানুষ বিশ্বাস করে না তখন সে বলে আল্লাহর কসম, আমি ওই জিনিসটা করতে দেখেছি, একবার নয় দুইবার নয়। মানুষ যখন কসম করে কোনো কথা বলে তখন দুনিয়ার সাধারণ মানুষ তার কথাটাকে গুরুত্ব দেয়। ঠিক আল্লাহ তাআলা মানুষদেরকে বানায়া কেন চারটি কসম করলেন? আল্লাহর তো কসম করার কোনো দরকার ছিল না, তারপরেও কেন কসম করলেন? আল্লাহ এই জন্য কসম করছে যে মানুষ তোমাকে আমি দুনিয়ায় পাঠাইতেছি, দুনিয়ার জমিন আমি পাঠাবো, আর তুমি মানুষটাকে যেন নিজে নিজেকে চিনতে পারো যে আমি মানুষ কত সুন্দর। এই জন্য চার চারটি কসম করে আল্লাহ বলে, মানুষ তোমাকে আমি বড় সুন্দর করে বানাইছি। কেমন সুন্দর করে আল্লাহ আমাকে বানাইলেন, আপনাকে বানাইলেন। ছোট্ট একটা অকেয়া বলবো, ইমামে আবু হানিফা, আমরা সবাই অনেক মানুষ বিশ্বের আনাচে কানাচে মানুষ তিনার নাম শুনছে। ইমামে আবু হানিফা অর্থাৎ আমরা যেই মা যেই মান যেই মাযহাবটাকে আমরা মানি, ইমামে আবু হানিফার মাযহাব। তিনি যখন ছোট্ট ছিলেন, শিশু অবস্থায় ছোটবেলা যখন মাদ্রাসায় পড়ে, হঠাৎ করে একদিন দেখে এক মুরব্বী মাদ্রাসার থেকে কান্না করে আর বের হয়। হযরত ইমামে আজম আবু হানিফা, যার আসল নাম হলো নুমান ইবনে সাবিত, ছাত্র জমানায় ছোট মানুষ, মাসুম বাচ্চা, মাদ্রাসায় কেবল পড়াশোনা করে। নুমান ইবনে সাবিত মাদ্রাসায় যখন প্রবেশ করে দেখে একজন মুরব্বী কান্না করে আর বের হয়। এবার নুমান ইবনে সাবিত ওই বুড়াকে, মুরব্বীকে ডাক দিয়ে বলে, দাদা কি ব্যাপার, আপনার চোখের মধ্যে পানি কেন, কেন কান্না করেন? এবার দাদা রাগান্বিত হইয়া বলে যে ও নাতি, ও ভাতিজা, তুমি ছোট মানুষ, তোমার কাছে কি বলবো, সমস্যা নাই, আপনি বলেন। রাগান্বিত হইয়া এবার দাদা বলে যে ভাতিজা, তোমার দাদু, আমি তোমার দাদুর লগে ঝগড়া করছি, ঝগড়া করার পরে আমি তোমার দাদু, তোমার দাদু তেমন সুন্দর নাই, মোটামুটি সুন্দর। তোমার দাদুকে আমি বলে ফেলছি যে ওগো আমার বিবি, ওগো আমার স্ত্রী, তুমি যদি চন্দ্রর মতো, যদি সূর্যের মতো, চাঁদের মতো সুন্দর না হও তাহলে তুমি তালাক হয়ে যাইবা।
এবার নুমান ইবনে সাবেত ইমামে আবু হানিফা দাদাকে ডেকে বলে, দাদা মাদ্রাসায় কেন আসছেন, কান্না করেন কেন? এবার দাদা বলে, বাতিজা, তোমার দাদাকে আমি বলছি তুমি যদি চাঁদের চাইতে বেশি সুন্দর না হও তাহলে তুমি তালাক। এখন আমার স্ত্রী, তিনিও খুব ভালো, অত্যন্ত ভালো মহিলা, ধার্মিক মহিলা, তিনি আমাকে বলছে যে খবরদার, তুমি তো আমাকে বলছো যে আমি যদি চাঁদের চাইতে সুন্দর না হই তাহলে আমি তালাক, অতএব চাঁদ কত সুন্দর, আমি তো চাঁদের মতো সুন্দর হতে পারি না। তুমি মাদ্রাসায় যাও, মাসালা জিজ্ঞেস করো যে আমি তোমার স্ত্রী হিসাবে আসি না তালাক হয়ে গেছি। অতঃপর আমি মাদ্রাসায় আসার পরে তোমার ওস্তাদদেরকে মাসালা জিজ্ঞেস করলাম যে আমি আমার স্ত্রীকে বলছি চাঁদের চাইতে সুন্দর না হলে আমার স্ত্রী তালাক, এখন কি করার? সমস্ত ওস্তাদরা হুজুররা বসে পরামর্শ করলো, জাসমানের চাঁদ তো অনেক সুন্দর, মানুষ কি চাঁদের মতো সুন্দর হতে পারে নাকি? মানুষ তো এত সুন্দর নয়, অতএব তোমার স্ত্রী তালাক হয়ে গেছে, তালাক হয়ে গেছে। এই এই ভয়ে, এই চিন্তা, এই পেরেশানি আমি কান্না করি যে আমার পানের স্ত্রী খুবই আল খুবই আবেদা, খুবই নেককার, সলেহা একজন নারী, এখন আমার স্ত্রী তালাক হয়ে গেছে। এবার ইমামে আজম আবু হানিফা ডাক দিয়ে বলে, দাদা দাঁড়াও। এবার বুড়া ডাক দিয়ে বলে, বাচ্চা তুমি ছোট মানুষ, তুমি কি বলবা? কয় চলেন মাদ্রাসায় চলেন, অফিসে চলেন। কয় কি ব্যাপার? কয় আসেন। মাদ্রাসায় যাওয়ার পরে ওস্তাদদেরকে ডাক দিয়ে বলে, হুজুর আপনি নাকি বলছেন যে চাঁদ অনেক সুন্দর, যার কারণে আমার দাদার বউ তালাক হয়ে গেছে। হুজুররা বলে, হ্যাঁ বলছি তো, ঘটনা কি? নুমান ইবনে সাবেত ছোট্ট মানুষ বলে, হুজুর আমি একটু দাঁড়ান, একটু তেলাওয়াত করি, আমার তেলাওয়াতটা শুনেন। হুজুররা বলে, তোমার দাদার স্ত্রী তালাক হয়ে গেছে, এই সময় তুমি কিসের তেলাওয়াত করবা? নুমান ইবনে সাবেত ছাত্র মানুষ বলে, আমি একটু তেলাওয়াত করি। এবার নুমান ইবনে সাবেত, যাকে আমরা চিনি ইমামে আজম আবু হানিফা, এবার তিনি তেলাওয়াত শুরু করে দিলেন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এবার নুমান ইবনে সাবেত উস্তাদদেরকে ডাক দিয়ে বলে, হুজুর, এই সূরার মধ্যে, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা চার চারটি কসম করে বলছে যে আমি আদম সন্তান মানুষকে বড় সুন্দর করে বানাইছি। বলেন সুবহানাল্লাহ। নুমান ইবনে সাবেত হুজুরদেরকে ডাক দিয়ে বলে, হুজুর, এই জায়গাতে আল্লাহ বলেন না যে আমি আসমানকে সুন্দর করে বানাইছি, আমি চন্দ্রকে বড় সুন্দর করে বানাইছি, আমি চাঁদকে বড় সুন্দর করে বানাইছি, সূর্যকে বড় সুন্দর করে বানাইছি, বরং তো চাঁদের চাইতেও মানুষকে আল্লাহ তাআলা বেশি সুন্দর করে বানাইছেন। অতএব আমার দাদার স্ত্রী তালাক হয় না, কেননা আমার আল্লাহ ঘোষণা দিছে যে মানুষকে আমি সবচাইতে বড় সুন্দর করে বানাইছি। অতএব যেহেতু মানুষ বড় সুন্দর, আসমান থেকেও মানুষ সুন্দর, তার কারণে তার বিবি যদি কালো হয়, তার বিবি যদি নিকৃষ্ট হয়, সে তো মানুষ। অতএব মানুষকে আল্লাহ সুন্দর করে বানায়া স্বীকৃতি দিছেন, সার্টিফিকেট দিছেন, অতএব তার স্ত্রী তালাক হয় না। বল সুবহানাল্লাহ। এই চন্দ্র আমি বানাইছি বান্দা তোমার উপকারের জন্য, আসমান বানাইছি বান্দা তোমার জন্য, নদী নালা সূর্য চন্দ্র পাহাড় পর্বত সব বানাইছি আমি মানুষের উপকারের জন্য, কিন্তু মানুষ কেন আমি বানাইলাম? আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন যে আমি মানুষকে এই জন্যই বানাইছি যে দুনিয়ার নাজ নেয়ামত সকাল থেকে ঘুম যাইবা ঘুম যাওয়া পর্যন্ত, অর্থাৎ মার পেট থেকে আসার পরে কত নাজ ও নিয়ামত ভোগ করলাম, মৃত্যু পর্যন্ত কত নাজ ও নিয়ামত আমরা ভোগ করি। আল্লাহ বলে, বান্দা, নদীর মধ্যে আমি নানান রকমের মাছ দিলাম, এক রকম মাছ একদিন দুই দিন তিন দিন খাইলে আর ভালো লাগে না। আল্লাহ বলে, বান্দা, এটা বাদ দাও, আরেক রকমের আরেক জাতের মাছ সেটা ভক্ষণ করো, তুমি সেটা খাও। কত রকমের ফল ফ্রুট আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, এই জন্য দিয়েছে, বান্দা তুমি সব ভোগ করবা, সব খাইবা, কিন্তু শুধুমাত্র একমাত্র গোলামি করবা আমি আল্লাহর। বলেন গোলামি হবে কার? একমাত্র আল্লাহ। আল্লাহ বলে, বান্দা, আসমান আমি ছয় দিনে বানাইলাম, জমিন ছয় দিনে বানাইলাম, কিন্তু মানুষ তোমাকে আমি একদিন দুই দিন নয়, মার পেটে রাখিয়া দশ মাস দশ দিন রাখিয়া ফেরেশতাদের মাধ্যমে সব কিছু আমি বানাইলাম, কিন্তু বান্দা তোমার এই যে মাথাটা দেখো, এই মাথাটা আমি আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা বানাইছি। বলেন সুবহানাল্লাহ। কেন আল্লাহ তাআলা এই মাথাটা আপনার আমার নিজের কুদরতি হাত দ্বারা বানাইছে? এই জন্যই বানাইছে, বান্দা তুমি জমিনে যাইবা, সেজদা দিবা তো একমাত্র আমার জন্য দিবা, মাথা দিবা তো একমাত্র আমার জন্য দিবা। এই সেজদা, এই কপাল কোনো মাজারে দেওয়া যাবে না, কোনো পীর মুরিদের পায়ে দেওয়া যাবে না, কোনো দরগাতে গিয়া দেওয়া যাবে না। আল্লাহ বলে, বান্দা তোমার মাথাটা আমি বানাইছি এই জন্য দুনিয়ায় যাওয়ার পরে এই মাথা দিয়া সেজদা করবা শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ।